নাটোরে পৌরসভার অনিয়মের সংবাদ প্রকাশ করায় ভারপ্রাপ্ত পৌর প্রশাসক কর্তৃক সাংবাদিককে হুমকির অভিযোগ। নাটোর প্রতিনিধি এজেড সুজনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নাটোর পানি উন্নয়ন বোর্ডের অনুমতি ছাড়া বড়াল নদীর পাঁচ কিলোমিটার অংশে সংস্কারে এক কোটি উনআশি লাখ টাকার একটি প্রকল্প ঘিরে নানা বিতর্ক তৈরি হয়েছে। বিতর্কিত ওই প্রকল্পের সংবাদ প্রকাশ করায় সংবাদকর্মীকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বড়াইগ্রামের বনপাড়া পৌরসভার ভারপ্রাপ্ত পৌর প্রশাসক সহকারী কমিশনার আশরাফুল ইসলামের বিরুদ্ধে। গণমাধ্যমের পাঁচজন সংবাদকর্মী সেখানে উপস্থিত ছিলেন। হুমকি ধামকির এক পর্যায়ে সংবাদকর্মীদের দিকে তেড়ে আসেন। এ নিয়ে ইত্তেফাক সহ বেশ কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে। সংবাদটি সহকারী কমিশনারের নজরে এলে তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি এই প্রকল্পের ব্যাপারে তথ্য দিতে অনীহা প্রকাশ করেন। সবশেষে বক্তব্য দেওয়ার কথা বলে দুজন সংবাদকর্মীকে পৌর কার্যালয়ে ডেকে নেন, আক্রমণ করে কথা বলতে থাকেন, এমনকি বেয়াদব বলে গালি দেন।
উনি কিসের হেডম দেখায় ভাই?
আমি প্লিজ প্লিজ আমি
আমি ঢাকা ইউনিভার্সিটি পড়ছি, একশো
আমি কারো হেডামি পরোয়া করি না, আমি ভাই কারো হেডামি পরোয়া করি না। কি ব্যাপার, গালি দিচ্ছেন কেন?
আপনি কাজ ধরতে আপনি কাজ
আপনি গালি দিচ্ছেন কেন? আপনি
আপনি কাজ ধরতে
গালি দিচ্ছেন কেন?
হ্যাঁ, ড্রেজিং মানে কাজ কর, ড্রেজিং মানে কাজ কর বল তুই পত্রিকা ড্রেজিং অর্থ কি?
না না, আপনি গালি দিচ্ছেন কেন?
আপনি কাজ ধরতে কথা বলেন।
আপনি গালি দিচ্ছেন কেন?
কার ধৈর্য কার কথা বল সেখানে আমরা নাই।
গালি দিচ্ছেন, মারবেন আপনি, মারেন।
এদিকে অনুমতি ছাড়া বড়াল ড্রেজিং পৌরসভার এক কোটি উনআশি লাখ টাকার প্রকল্প নিয়ে বিতর্ক ছিল। সাংবাদিকদের সঙ্গে এমন আচরণের বিষয়টি দুঃখজনক বলে মন্তব্য করেন নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন। তিনি বলেন, মূলত বিএমডব্লিউ এসএসপি প্রকল্পের আওতায় কাজটি শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের পনেরোই এপ্রিল। এক কোটি উনআশি লাখ টাকা ব্যয়ে নাটোর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রিফাত করিম বলেন, বনপাড়া পৌর কর্তৃপক্ষ বড়ালের পাঁচ কিলোমিটার ড্রেজিং করছে, এই বিষয়টি তিনি জেনেছেন। তবে এ বিষয়ে পৌরসভা পানি উন্নয়ন বোর্ডের বা নদী কমিশনের অনুমতি নেয়নি। এ প্রকল্পের পর পৌরসভার বড়াল নদী ড্রেজিংয়ে বিষয়টি তার বোধগম্য নয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।